আমি বুঝতে পারিনি আসলে আমি একটা মুসলমান আমার কিছু মুসলিম হিসাবে দায় দায়িত্ব আছে সমাজের প্রতি তো আমাদের সমাজের অবস্থায় রোধে আমাদের কিছু দায় দায়িত্ব আছে আমি আমার বিবেক বা দুইটাই কাজ করে নি ভাই আমি আমার বন্ধু বুঝতে পারছি পারলে ক্ষমা করে দিয়ে ভাই ছোট ভাই তোমাদের এতক্ষণ যা বললাম ভাই তোমরা এগুলো একটাও শুনবে না সবগুলো বাজার কথা জীবনে বড় হতে চলে বাপ মার কথা শুনবো ফ্রি ফায়ার জুয়া এগুলো থেকে সবটাই দূরে থাকবো ভাই তোমরা সবাই আমরা সবাই করে দিও আর দেখো এদের সত্যি ভাই বলছে সত্যি খুব ভালো লাগছে এদের দেখে আমি নিজে কোনো তত্ত্ব পারলে সবাই আমরা সবাই করে দিও